সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশে সপ্তম শ্রেণীর খ্রিস্টধর্ম শিক্ষার এই ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আজকের ভিডিওতে সিলেবাস, মানবন্টন, প্রশ্নের ধারাবাহিকতা এবং প্রশ্ন পদ্ধতি কেমন হবে সম্পূর্ণ ভিডিওতে জেনে নেব। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো আর ভিডিও ক্লাসটি যত পারো তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নির্দেশিকা প্রকাশিত হয়েছে। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের তিরিশ পার্সেন্ট, যেটা বরাবরের মতোই থাকবে, সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট থাকবে। তো শিক্ষণকালীন মূল্যায়নের জন্য অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন ইত্যাদির জন্য দশ দশ বিশ নম্বর এবং শ্রেণীর কাজ যেটি তোমাদের বইয়ের অন্তর্ভুক্ত, একক, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এর জন্য হচ্ছে দশ। এই টোটাল হচ্ছে তোমার তিরিশ মার্কের এখানে ক্লাসে অনুষ্ঠিত হয়ে যাবে। সামষ্টিক মূল্যায়নের জন্য তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন ঘন্টা ব্যাপী। তো সেখানে নৈবিত্তিক প্রশ্ন থাকবে বহু নির্বাচনী অংশ থেকে এবং হচ্ছে এক কথায় উত্তর। আর এখানে টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে দশ পনেরো, টোটাল পনেরো এবং দশটি সম্পূর্ণ প্রশ্ন উত্তর দিতে হবে, এক করে পঁচিশটি প্রশ্ন উত্তরে পঁচিশ নম্বর পাবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দশটা থাকবে, দশটাই দিতে হবে, দুই মার্ক করে দশ নম্বরে বিশ নম্বরের পরীক্ষা হবে। আর রচনামূলক প্রশ্নের জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটা উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্ন পাঁচ করে তিন পাঁচে পনেরো নম্বর পাবা। রচনামূলক প্রশ্নের জন্য ষাটটা প্রশ্ন উত্তর থাকবে, পাঁচটা দিতে হবে, পাঁচ আটে চল্লিশ নম্বর টোটাল পাবা। এই হচ্ছে তোমার একশো নম্বরের পরীক্ষা, যেটি তিন ঘন্টা যাবৎ লিখতে হবে এবং পরীক্ষা দিতে হবে। এখন আমরা জেনে নেব যে তোমাদের সিলেবাসটি কত থেকে কত নং পৃষ্ঠার মধ্যে রয়েছে। অঞ্জলি দুই, উপহার আঠাশ থেকে সাঁইত্রিশ, পৃষ্ঠা নম্বর উনচল্লিশ থেকে চুয়ান্ন পর্যন্ত। অঞ্জলি তিন, উপহার আটত্রিশ থেকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে বিরাশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের অ্যাসাইনমেন্টের কিছু নমুনা এখানে উল্লেখ রয়েছে সপ্তম শ্রেণীর। তো অ্যাসাইনমেন্ট অর্পিত কাজ, গির্জায়, চার্চে, উপাসনালয়ে অংশ নিয়ে ডায়েরিতে অনুভূতি লিখো, পৃষ্ঠা নম্বর তেতাল্লিশে উল্লেখিত রয়েছে। এটি তোমাদের অ্যাসাইনমেন্ট দেওয়া রয়েছে, এটি করে নিতে পারো এবং তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষকরা এটি তোমাদের বুঝিয়ে এবং জানিয়ে দেবেন। দুটি কল্যাণকর কাজ করবে, তা কিভাবে করেছো তা লিখে শ্রেণীতে উপস্থাপন করবে, পৃষ্ঠা নম্বর তিপ্পান্ন, উপহার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। এখন আমরা নমুনা প্রশ্ন দেখে নিব। এটি শুধুমাত্র নমুনা প্রশ্ন, তোমাদের শিক্ষক এই ফরম্যাটটি ব্যবহার করে তোমাদের প্রশ্নপত্র প্রণয়ন করবে এবং তোমরা এই প্রশ্নটি দেখে ধারণা নিতে পারবে যে তোমাদের প্রশ্নপত্র কেমন হতে যাচ্ছে, কীরকম দেখতে হবে এবং কি কি উপস্থাপনা করতে হবে এবং কি কি উত্তর প্রদান করতে হবে। তো এইভাবে হচ্ছে তোমাদের একশো নম্বরের পরীক্ষা তিন ঘন্টার জন্য সাজানো হয়েছে। আর সম্পূর্ণভাবে বই পড়ো এবং প্রস্তুতি নিতে থাকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।